আপনি যেই কাজ করছেন।
ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পূজা চেরি ক্যারিয়ারের প্রথম থেকেই দারুণ সব সিনেমা উপহার দিচ্ছেন দর্শকদের। অল্প সময়েই জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। আবার সোশ্যাল মিডিয়ায়ও বেশ সক্রিয় তিনি। সেখানে মাঝে মধ্যেই নিজের মতামত কিংবা অনুভূতি শেয়ার করে থাকেন পূজা। অভিনয়গুণে ইন্ডাস্ট্রিতে শক্ত অবস্থানে জায়গা করে নিয়েছেন পূজা। কিন্তু তার এই খ্যাতিকে অসাধুভাবে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তিনি। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে জুয়ার ব্যবসার বিজ্ঞাপনে নাম ব্যবহার করা হচ্ছে তার, এমনটাই জানিয়েছেন দহনখ্যাত এই অভিনেত্রী। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুকে সতর্ক বার্তা হিসেবে একটি পোস্ট দেন পূজা। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, কিছু অসাধু পেজ থেকে আমার ছবি ব্যবহার করে অনলাইন জুয়া ও গেমিং অ্যাপের প্রমোশন করছে, যার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে যুক্ত নই। সুতরাং আমি খুব শীঘ্রই আইনি ব্যবস্থা নেব। আপনারা কেউ প্রতারিত হলে সেটার জন্য আমি দায়ী থাকব না। এরই মধ্যে পূজার পোস্টে নজর কেড়েছে নেটিজেনদের। মন্তব্যের ঘরে প্রতারকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য অভিনেত্রীকে পরামর্শ দিয়েছেন অনেকে। বাংলাদেশের সংবিধান ও আইন অনুযায়ী জুয়া খেলা নিষিদ্ধ। আবার এর বিজ্ঞাপন কিংবা প্রমোশনে জড়িত থাকাও এক প্রকার অপরাধ। এ কারণেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পূজা। অল্প বয়সে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে চিত্রনায়িকা হিসেবে রূপালী পর্দায় পা রাখেন পূজা। প্রতিষ্ঠানটি থেকে দহন, পোড়ামন 2 ও নূরজাহান সিনেমায় অভিনয় করেন তিনি। ক্যারিয়ারের প্রথম তিন সিনেমা দিয়েই বাজিমাত করেন এই নায়িকা।